আসসালামু আলাইকুম। আজকে গ্রামের বাড়িতে এসে মাটির চুলায় রান্না করা, কি কি রান্না করে খাওয়ালাম সবাইকে, তার একটা ভিডিও দিলাম। এই যে লাল ঝাল মাংস রান্না করলাম মাটির চুলাতে, সবাইকে পরিবেশন করছি। চালের এই যে এটা ঝাল মাংস রান্না করা, একটু মাখা মাখা করে ঝাল মাংস রান্না করলাম এবং চালের গুঁড়া রুটি বানালাম। তারপর কালো ভুনা করলাম। এই যে কালো ভুনাটা প্রথমে অবশ্য মাখায় সব মশলা দিয়ে মাখিয়ে চুলাতে বসালাম। এটা হইতে হইতে প্রায় 4-5 ঘন্টা লেগেছে। কালো ভুনাটা করলাম। এটা অবশ্য মাখানোর পরে যে মাংসের পানিটা বের হলো, সেটা যখন আমি কষালাম, কষানোর ভিডিওটাও আছে। এটা যখন রান্না করছি তখন এটা ঝাল মাংসটা মাখানো, ঝাল মাংসটা কালো ভুনা করলাম এবং পায়া করলাম। এই যে কালো ভুনাটা, এটা আরও অবশ্য কষানো হবে, একদম ঝোলটা শুকিয়ে যাবে, কালো কালো হয়ে যাবে মাংসটা। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কি কি রান্না করলাম সে ভিডিওটাই করলাম এবং সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। এটা হচ্ছে কালো ভুনা, এটা আরও মাখানো হবে এবং কালচে হবে আরও একটু মাংসটা। এটা অবশ্য 2-3 দিন রাখলে এরকম কালো হয়। ইনস্ট্যান্ট যদি আপনি করতে চান, কালো হতে সময় লাগে এবং অনেকক্ষণ চুলার মধ্যে রাখতে হয়। চুলাতে আমি প্রথমে রান্না করে পানিটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর বাগার দিয়েছি। বাগার দেওয়ার পর এই যে তেলের উপর সেটা আরও কালো হবে, কালো হচ্ছে, তো চুলাতে রাখা এখনও। তারপর করেছি নিহারি পায়া, অনেকে নলা বলে, আমাদের চিটাগংয়ের ভাষায় এটা নলা বলে, আবার ঢাকাতে পায়া বলে, নিহারি বলে। সেটা রান্না করলাম, সেটাও পরিবেশন করলাম সবাইকে। সবাই কিন্তু খুব মজা করে খেয়েছে। এটা অনেকে রান্না করতে জানে না, তাই আমি রান্না করে দিলাম, সবাইকে রান্না করে খাওয়ালাম। লুচি বানিয়েছি, লুচি বানানোর জন্য আপনার খামির করেছি অনেকগুলো এবং সেগুলো বানিয়ে তেলে ভেজেছি।
আমার গেস্ট ছিল, সেই জন্য অনেকগুলা লুচি বানাতে হলো। ঈদের পরের দিন, কোরবানি ঈদের পরের দিন সবাই আসলো, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব অনেকে আসলো। আমার হাজব্যান্ডের পোলাও করেছি সেই সাথে। এটা হচ্ছে নিহারিটা, এটা লুচি ভাজার জন্য তৈরি করলাম, বানালাম। তো
সবাই যখন আসে একসাথে হয়, আসলে অনেক ধরনের আইটেম করতে হয়। এবং আজকে লুচি বানালাম, চালের রুটি বানালাম, পোলাও করলাম, কালো ভুনা করলাম এবং লাল ঝোল ঝোল মাংস করলাম, লুচি ভাজি করলাম। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।